আব্বা ওই হয়েছে কি, ওই আমি তো বলছিলাম যে আমার একজনের সাথে রিলেশন আছে, তাই
এই হারামজাদা।
তোরে আমি আজকে ডিভোর্স দিয়ে দেবো।
দেখো, তুমি আমাকে মাফ করে দাও, আমি আর কোনোদিন তোমার সাথে তর্ক করবো না।
পাস আর বলছি
পেটে তো কিছুই নাই।
তোরে আমি কইছি আমার কোনো বিষয়ে কথা কবি না, কথা কইছিস কি জন্য কা? হুম, কথা কইছিস কা? এই জানেমান, মন খারাপ করে বসে আছো কেন?
মন খারাপ করে বসে থাকার মতো কাজ করছো, তাই মন খারাপ করে বসে আছি। আর এটা তোমার আসার সময় হইলো? হুম, সে কখন আসতে বলছি ফোন করে তোমারে? আমার দিকে তোমার কোনো গুরুত্বই নাই, দিন দিন আরো গুরুত্ব কইমা যাইতাছে। কইমা যাওয়ারই কথা, বিয়ে করছো না, বউ আছে, এখন তো গুরুত্ব কইমা যাবই। এখন কি আর আমারে ভাল লাগবো তোমার?
আরে তুমি বুঝতেছো না কেন? কথায় কথায় তুমি শুধু আমার বড় বউয়ের কথা বলতেছো। আচ্ছা এই বিয়েটাকে আমি করতে চাইছি বলো? বাড়ি থেকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছে, আর আমি তো তোমারে বলছি ওরে তালাক দিয়ে বাড়ি থেকে বের করে দিয়ে তোমাকে আমার বাড়ির বউ করে নিয়ে যাবো।
দেখো, তুমি যদি ওরে তালাক দাও, তারপর আমি বাসায় তোমার আর আমার বিয়ের কথা বলতে পারি। তার আগে কেমন করে বলবো বলো দেখি? আমার কোনো মুখ থাকবো?
আমি তো চাই খুব দ্রুতই করবো আর কি, দুই চার দিনের মধ্যে আমি তালাক দিয়ে ওরে বাড়ি থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করতেছি। হ্যাঁ, কিন্তু ওই তোমার বাবা তো একটু সন্ত্রাসী টাইপের, আমার তো ভয় লাগে।
সেইটা তোমার বলতে হবো না, আমি তো তোমার একটা বারই বলছি যে আমার পরিবার তোমার পরিবার কেউ যদি রাজি না হয়, সেক্ষেত্রে আমরা দুইজনে এই গ্রাম থেকে পালায়া যাব।
এই যে এই যে এখনো তুমি রাগ করে আছো, একটু হাসো না।
যাও সরো তো।
আরে বাবা একটু হাসো না। মাশাআল্লাহ, দেখছো হাসলে তোমার কত সুন্দর লাগে। পূর্ণিমার চাঁদ উঠলেও এত সুন্দর লাগে না।
তুমি না পামটা ঠিক মতো মারতে পারো, যেন ফুইলা এতটুকু হয়ে যায়।
তুমি কি টায়ার নাকি তোমার পাম দিলে ফুলবা?
যাও, কি যে বলো না।
পাগলি। এই চলো তোমাকে তোমার বাড়ির দিকে আগিয়ে দিয়ে আসি।
না, আমি একটু বান্ধবীর বাসায় যাব, তারপর আমার বাসায় যাব, তুমি যাও ওইদিকে।
আচ্ছা ঠিক আছে, রাত
দেখাই করতে আসছো দেরি কইরা, এখন আর কি বলবো বলো?
রাত্রে ফোন দিও কিন্তু।
বলতে হবো না, তোমার আগে আমি দিব।
উম
দাঁড়াও, কই গেছিল তুমি?
কিরে, আমি কই থাকি না থাকি, কি খাবো না খাবো সেটা তোরে কওয়া লাগবে?
না, কইতে হবে না, খালি কইতেছি কি ভাত তো খান নাই, বেলা দুপুর গড়ায় বিকাল হয়ে গেছে, পেটে তো কিছুই নাই।
তোরে আমি কইছি আমার কোনো বিষয়ে কথা কবি না, কথা কইছিস কি জন্য কা? হুম, কথা কইছিস কা?
দেখেন, আপনি তো আমার স্বামী, আমি যদি আপনার খোঁজ খবর না নিই তাহলে কে নিবে?
আমি তো স্বামী তাই না? আমি তো স্বামী, এটা বলতে তোর লজ্জা লাগে না? হুম, লজ্জা লাগে?
তুই সব সময় ওর সাথে খারাপ ব্যবহার করস কেন? ও তোর বৌমা।
খারাপ ব্যবহার কেন করে মা সেটা তুমি ভালো করে জানো। আমার অমতে বিয়ে দিয়েছো, এই মেয়েটা আমার ভালো লাগে না, পছন্দ না। আমি ওরে আমার বউ বলে মানতে চাই না কখনো।
মানতে চাস না, যখন বিয়ে দিলাম ঠিক আছে ভালো কথা, এখন বউ হয়ে আসছে, এখন কি এই মেয়ের জীবন নিয়ে তুই খেলবি? এই বিয়েটা কি পুতুল খেলা নাকি?
পুতুল খেলায় তো, পুতুল খেলায় তো আমার অপছন্দ তুমি বিয়ে দিছো, কেন করছো এটা?
আমি চাইছিলাম একটা ভালো ঘরের মেয়ে আনার জন্য, যে কিনা আমার সংসারটা বুঝবে, আমাকে বুঝবে, তোকে বুঝবে। শহরের ওরকম মডার্ন মেয়ে তো আমি চাইনি, এই জন্য আনছিলাম। আর তুই যে তার সাথে এরকম খারাপ ব্যবহার করবি সেটা তো আমি কখনো ভাবতে পারিনি।
খারাপ ব্যবহার দেখছো কি, এ তো শুরু মাত্র। আমি কইছি না, এই তোরে আমি আজকে ডিভোর্স দিয়ে দেবো।
দেখো তুমি আমাকে মাফ করে দাও, আমি আর কোনোদিন তোমার সাথে তর্ক করবো না।
পাও স্যার বলছি।
হাসান, ওঠো বোমা, ওঠো, যাও তুমি ঘরে যাও। এই অমনসকে আমি দেখতেছি। এই আমি বলছি না কখনো আমার সামনে বোর গায়ে হাত দিবি না, মার দিতে পারলে মনে করো মহাপুরুষ হয়ে গেছো, তাই না? হ্যাঁ, সবসময় মারামারি করো কিসের জন্য? এই মেয়ের সাথেই তো সংসার করতে হবে।
শোনো মা, আমি বারবার বলতেছি, আমার মাথা কিন্তু এমনি গরম হয়ে আছে। আমি এই মেয়ের সাথে সংসার করতে পারবো না, ওরে আমার ভালো লাগে না।
তাহলে কি করব? হ্যাঁ, এই তাহলে এই মেয়ের জীবনটা কি নষ্ট হয়ে যাবে? আমি ওকে এই বাড়ির সম্মান মনে করি, এ বাড়ির লক্ষ্মী মনে করি। দেখ হাসান, আমি বারবার বলতেছি, খবরদার অন্য কোনো মেয়ের সাথে যদি সম্পর্ক থাকে সেটা ভুলে যা, এই মেয়ের সাথেই তো সংসার করতে হবে, এটা মাথায় রাখিস তুই।
আমি মা সাফ সাফ বলে দিচ্ছি, এই মেয়ের সাথে যদি সংসার আমার করাই লাগে, এই বাড়িতে আমি থাকতে পারবো না, ওরে বাড়িতে বের করে দাও।
কি যে করি, আমি তো মহা যন্ত্রণায় পড়লাম। এই ছেলে তো কিছুতেই এই বউকে মানতে পারতেছে না, কিন্তু একে যদি আমি বাড়ির থেকে ঘাড় ধরে বের করে দেই, ও তো একটা মেয়ে, আমিও তো একটা মেয়ে, এটা কিভাবে সম্ভব? না না, যেভাবে হোক হাসানকে আমার বোঝাইতেই হবে, এইভাবে ওদের জীবন আমি নষ্ট হতে দিতে পারি না।
কিরে হঠাৎ করে ফোন দিয়ে এত তাড়াহুড়া করে ডাকলি কেন?
তাড়াহুড়া করছি কি এমনে? আচ্ছা তুই কি শুরু করছিস বলতো?
কি শুরু করছি মানে? এই কি উল্টা পাল্টা কথা বলিস, যেটা বলতে চাইছিলি বল, বলে ফেলা।
আচ্ছা তাহলে শোন, তুই যে অনেক আগে তোমাকে ভালোবাসতো, তোমাও তোকে ভালোবাসতো তুই বলছিলি, তারপরে তোমা তোকে ভালোবাসে না, সেজন্য তো আমি তোকে আমার চাচাতো বোনের সাথে বিয়ে দিলাম। তারপরেও তুই সেই আবার একই কাহিনী উল্টা পাল্টা করে আবার পরকীয়া প্রেমে কেন জড়াইছিস?
তোর ধারণা ভুল, তোমা মানে ভালোবাসে না কে বলছে তোরে? আমাদের রিলেশন এখনো আছে। আর তোর চাচাতো বোনের কথা বলতেছিস, এটা তো আমার পছন্দ হয় না, দেখতে মনে চায় না। খুব তাড়াতাড়ি তোর চাচাতো বোনকে ডিভোর্স দিয়ে দেবো, তারপর ওরে বিয়ে করবো।
তালাক দিয়ে দিবি মানে? আরে ও তো তোর বিয়ে করা বউ, তোর বিয়ে করা বউ না?
বুঝলাম না, বিয়ে করা বউ হয়েছে তো কি হয়েছে, ডিভোর্স দেওয়া যায় না নাকি? এটা আমার ব্যাপার।
আচ্ছা শোন, তোর সাথে এত কথা বলার সময় আমার নেই, তোকে নেক্সট টাইম বলে গেলাম আর যেন এরকম ভুল না হয়।
দেখ বন্ধু, তোমার বন্ধু আছিস ঠিক আছে, আমার পার্সোনাল বিষয় নিয়ে কথা বলতে আসিস না তো, যা।
ভালো হয়ে যাস।
দেখবো না।
হাসানের মা, হাসানের মা।
আরে তুমি আসছো?
হ্যাঁ, আচ্ছা কি ব্যাপার, এত জরুরি ফোন দিলাম মানে কি হয়েছে
তুমি বুঝো না, তোমার এই ছেলেকে নিয়ে তো আমি আর পারি না। প্রত্যেকটা দিন ওই বৌমার সাথে খারাপ ব্যবহার করে, তার গায়ে পর্যন্ত হাত তুলে। এই যে বুঝাই, সে কিছুতেই বোঝে না, উল্টা আমার সাথে তর্ক করে। আমি তার পারতেছি না।
বলো কি তুমি?
হ্যাঁ,
বৌমা এত সুন্দর মানুষ। আচ্ছা বৌমা কি কোনো কাজকর্ম ঠিক মতো করে তো?
তুমি যে কি বলো, লক্ষ্মী বৌমা, সংসারে সব কাজ করে, আমাকে তো কাজ করতেই দেয় না। তারপর দেখো হাসান এত খারাপ ব্যবহার করে, হাসানের মানে হাসানকে এত দেখভাল করে যা বলার মতো না, কিন্তু হাসান ওইসব নেয় না, ও সহ্যই করতে পারে না।
আচ্ছা নাকি ওই বাড়ির জন্য? কারণ বাড়ি তো তৈরি হচ্ছে তাই না, প্রায় তো রেডির দিকে, আর সাতটা হলে তো হয়ে যায়, কিন্তু বাড়ির জন্য তো এরকম।
আরে না না, বাড়ির জন্য এরকম করতেছে না, ও বৌমাকে মেনে নিতেই পারতেছে না।
আচ্ছা ঠিক আছে, এই হাসান কই, বাড়িতে আছে?
না, হাসান তো বাড়িতে ঠিক মতো থাকেই না।
ও দেখো বৌমা কই, ডাকো তো।
আচ্ছা বৌমা, বৌমা এদিকে আসো।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বৌমা ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো আব্বা?
আছি, ভালো আছি, কিন্তু একটা কথা তোমার শাশুড়ির কাছ থেকে শুনে তো মনটা খারাপ হয়ে গেল। আচ্ছা কি হয়েছে বৌমা বলো তো?
আব্বা কি যে হয়েছে আমিও তো জানি না, সব সময় আমার সাথে দূর দূর সেই সেই করে, গায়ে হাতও তোলে। আব্বা আপনি একটু ওকে বোঝান, সংসারে যেন একটু মন দেয়। আপনি আর কত খাটবেন?
না না ঠিক আছে, আসলে আমার একমাত্র ছেলে, আমি তো খাটবো, এখনো খাটার বয়স আছে, সেটা ব্যাপার নয়, কিন্তু যাক, ও ও কি ঘরে আছে?
না আব্বা, ও তো ঠিক মতো বাড়িতেই থাকে না।
দেখো বৌমা, আসলে বাড়িটা তো কমপ্লিটের দিকে, তিনতলা ফাউন্ডেশন করে বাড়ি করছি, কার জন্য বলো? তোমাদের জন্যই তো। আমরা কয়দিন থাকবো বলো? এই বাড়ির জন্য কোনো অশান্তি না তো?
না আব্বা, ও তো বাড়ির জন্য কখনো কিছু বলে না। আমার মনে হয় কেমন যেন অন্যমনস্ক হয়ে থাকে।
আচ্ছা ঠিক আছে বৌমা, তুমি যাও, আমি ওর সঙ্গে কথা বলি। হ্যাঁ
আচ্ছা আব্বা, আব্বা আপনি ঘরে যান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও, চলো।
হ্যাঁ চলো।
<laughs> দেখছো আমার বাড়িতে তুমি এর আগে আসছো?
নেপাল আছে, নেপাল আছে।
হ্যাঁ। মা, মা, ও মা,
এটা কে?
মা সালাম করো।
আস্তে আস্তে, কে তুমি?
মা তোমার বউ, মা আমার ছোট বউ।
বৌমা মানে? এই কোন ধরনের কথা বলতেছোস? আর তুমি জানো না ওর ঘরে আরেকটা বউ আছে? তুমি জেনে শুনে ওর সাথে বিয়ে বসে চলে আসলা।
আম্মা, আপনার ছেলে আমারে বলছে যে সে নাকি চইলা যাবে।
কোথায় চলে যাবে?
দেখো মা, তুমি ওর সাথে রাগারাগি করে কথা বলতে পারো না। আমি বলছি ওর সাথে আমি সংসার করতে পারবো না, ওরা আমি আজকে ডিভোর্স দিয়ে দেবো, বাড়ি থেকে চলে যাবে, তাই তো হয়ে যায়।
তুই কি ডিভোর্স দিছাস? তুই একটা বউ থাকতে আর একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসছিস, তুই তো গুরুতর অপরাধ করছিস। এই সংসার
আম্মা, আম্মা এই মেয়েকে
এই চুপ থাক, তুই কথা কবি না, যা।
দেখে যাও কি হয়েছে। তোমার ছেলে মহাকাণ্ড করেছে।
তুমি না আমাকে বলছিলা যে তুমি সব দিক ম্যানেজ করে তারপর আমারে বিয়ে করবা?
আপা।
হাসান, মেয়েটা কি?
আব্বা ওই হয়েছে কি, ওই আমি তো বলছিলাম যে আমার একজনের সাথে রিলেশন আছে, তাই।
এই হারামজাদা, রিলেশন আছে মানে? তুই তুই আমাদের সন্তান, আমাদের ভাবতেও এখন কষ্ট হচ্ছে। তোর ঘরে একটা বউ রয়েছে, আর এই মেয়েটাকে কত আমরা কত কিছু করে কত আদর আদর যত্ন করে নিয়ে আসলাম, আর তুই কিনা আর একটা মেয়েকে বিয়ে করে।
তোমরা কিন্তু ভালো করে জানো এই বিয়েতে আমার মত ছিল না, তোমাদের কথা শুনে বিয়েটা করছিলাম আমি। আর তাছাড়া ওরা আমার ভালো লাগে না, আমি ওর সাথে সংসার করতে চাই না, আমি ওরা আজকে তালাক দিয়ে দেবো।
ও তাই না? আরে মেয়ে, তুমি কোথাকার কে, কোন মেয়ে, তুমি জানা নেই শোনা নাই, তার ঘরে একটা বউ আছে, এগুলো না জেনে শুনে তুমি ওকে বিয়ে করলে কেন?
দেখেন বাবা, আমি আমি হাসানের জিজ্ঞেস করছি, ও আমারে বলছে যে যার সাথে কোনোদিন সংসার করব না, যারে আমি তালাক দিয়ে দিব, সে চইলা গেলে তো আমার জীবনে তুমি আসতেই পারো। আর ওর সাথে নাকি ওর সম্পর্ক ঠিকভাবে হয় নাই, এর কারণে আমি ভাবছি যে।
ও তার মানে তোমরা ডিসিশন নিয়েছো যে ওকেই তুমি বিয়ে করবে আর এই বাড়িতেই থাকবে। না না, তা হবে না। তোমরা যখন বিয়েই করেছো তখন আমারও একটা ডিসিশন আছে। হাসান, তুই তোর এই বউকে নিয়ে এই মুহূর্তে এই মুহূর্তে এই বাড়ি থেকে চলে যাবে।
এই বাড়িতে যদি না থাকো তাহলে কি তুমি আমারে নিয়ে রাস্তায় দাঁড়াবা নাকি? না না, ও যদি রাস্তায় থাকে আমি কি তোমার সাথে রাস্তায় রাস্তায় ঘুরবো নাকি?
আরে চুপ কর না আব্বা, এমন করে কথা বলছেন কেন? আমি তো বিয়ে করছি বলছি তো, আর ওরে তো আমার ভালো লাগে না, ওরা ডিভোর্স দিয়ে দিচ্ছি।
চুপ কর। তোর বাবা যেটা বলেছে একদম ঠিক কথা বলেছে। এই বউকে নিয়ে এক্ষুনি তুই এই বাড়ি থেকে বের হয়ে যাবি।
কথা বুঝিস না? আমার আমাদের কথা বুঝিস না? বের হ, বের হ, ওই বউকে নিয়ে বের হ।
আমি বললাম তালাক
হারামজাদা, বের হ, বের হ।
লাগবে না, তোমার সম্পত্তি কোনো কিছু লাগবে না, তোমার বাড়িতে আমি থাকতে চাই না। থাকো, তোমার এই বৌমারে নিয়ে থাকো, আসো।
আর কোনোদিন এই বাড়িতে আসবি না।
বাবা, এটা তো ওর বাড়ি, আপনি কেন ওকে তাড়াই দিলেন?
তুমি কিছু মনে করো না রে মা, হাসান তো আমাদের একমাত্র সন্তান। তুমি দেখলা না আমার একমাত্র সন্তানকে কিভাবে কুরবানি করলাম?
আসলে বৌমা, তোমার কষ্ট আমরা বুঝি। একটা মেয়ের কাছে তার স্বামী যে কত মহামূল্যবান সেটা আমি জানি। আর একটা মেয়ে কখনো চায় না তার স্বামীর ভাগ দিতে। বৌমা তুমি কষ্ট পায় না বৌমা, আমাদের যে সহায় সম্পত্তি আছে আর নতুন যে বাড়িটা করছে তোমার শ্বশুর, সেটা আমরা তোমার নামে দিব। আর
এই শোনো, ওই হাসানের মা না, ওর মা না, আজ থেকে তুমি অনামিকার মা।
ঠিক।
অনামিকার মা, শোনো, আমি তাহলে দেরি করব না, আমি গেলাম। আমি কাগজপত্র কয়েকদিনের মধ্যে রেডি করে আমি বাড়িতে আসছি, তারপরে ওকে রেজিস্ট্রি করে দেবো। হ্যাঁ?
আর শোনো আর একটা কথা, ওইভাবে রাখা তো ওকে যাবে না, একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে আমার মেয়েকে আমার বাড়িতেই রাখবো। ছেলে হারাইছি, মেয়ে হারাইতে চাই না।